তিনার ছেলে বশির আহমদ এম কে তিনি লিখেছেন, তিনাকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনারা যে মুসলমানদের থেকে সব কিছু ভিন্ন, আপনারা ভিন্ন কিতাব পড়েন, ভিন্ন কথা বলেন, ভিন্ন আকীদা পোষণ করেন, তাহলে আপনাদের কালিমা কেন আপনারা ভিন্নভাবে বলেন না বা সেটাকে প্রচার করেন না? তখন তিনি কে কি বলে দেখেন, তখন তিনি বলে যে মসিহে মওউদ খুদ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম है जो इशाअत इस्लाम के लिए दोबारा तशरीफ़ लिया है, इसलिए हमें किसी नई কালিমা কি ज़रूरत नहीं है। তিনি কি বলল? যারা উর্দু বুঝেছেন তারা তো বুঝিয়ে ফেলেছেন যে মাসিহে মওউদ খুদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দ্বিতীয়বার ইশাআতে ইসলামের জন্য কাদিয়ানের মধ্যে তাশরিফ এনেছেন। অর্থাৎ তিনি বুঝাইতে চাইলেন যে তিনার পিতা মির্জা গোলাম আহমদ কাদিয়ানি স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলেন না নাউজুবিল্লাহ। এবং সেই তিনি প্রথমে এসেছে মক্কা মদিনায় ইসলামের ইশাআতের জন্য, আবার দ্বিতীয়ত পুনরায় আবার কাদিয়ানের মধ্যেও স্বয়ং তিনি আগমন করেছেন। এজন্য আমাদের নতুন কালেমার কোনো প্রয়োজন নাই। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে তাদের দাবিটা কি দেখতে পাইলেন? তারা যে কালিমা পড়ে, এই কালিমা তারাও পড়ে, আমরাও পড়ি। আমাদের কালিমার মধ্যে মুহাম্মাদুর রসুলুল্লাহ বলতে আমাদের আকীদা হলো আল্লাহর পয়গম্বর সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি তিনার পিতা আব্দুল্লাহর ঔরসে পৃথিবীতে আগমন করেছেন। আর তিনাদের আকীদা হলো যেই কালিমার ভিতরে রসুলুল্লাহ বলা হয়েছে, ওই কালিমা আব্দুল্লাহর ঔরসে আসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, বরং তিনার পিতা মির্জা গোলাম মুর্তজার ঔরসে আসা মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে তারা এই কালিমার ভিতরে রসুলুল্লাহ বলতে কাকে বিশ্বাস করে? আমাদের নবীকে নাকি মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে? বলেন কাকে বিশ্বাস করে? মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে বিশ্বাস করে, যেটা তারা জাতির সামনে উন্মোচন করে না। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, বানায়া বানায়া বলতেছি না, প্রত্যেকটা কথা আমি রেফারেন্স সহ বলতেছি, কিতাবের নাম উল্লেখ করে বলতেছি। যদি আপনারা পারেন বাংলা বাজার যাইয়া লাইব্রেরি থেকে কিতাবগুলো সংগ্রহ করে পৃষ্ঠার সাথে মিলাইবেন। যদি ভুল কিছু হয় এরপরে এসে বলবেন হুজুর এটা বানায়া বানায়া কেন বলেছেন। এরপরে আসেন, তারা কালেমা দিয়ে আরও কি উদ্দেশ্য নিতে পারে দেখেন। রুহানে খাজাইন আঠারো নম্বর খণ্ড দুইশত এগারো নম্বর পৃষ্ঠা, এই পৃষ্ঠার ভিতরে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজেই লিখেছেন, और उसके नाम मोहम्मद और अहमद से मुसम्मा होकर मैं रसूल भी हो और नबी भी हो, यानी भेजा गया हो। এটা তো একটা কথা বলেছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোহাম্মদ, এটা ঠিক আছে, আবার আহমদ সেটাও ঠিক আছে, তিনিও নবী, তিনিও আহমদ, তিনিও মোহাম্মদ, এবং তারপরে মাই রসুল বিহ আর মাই নবী বিহ, তিনি নিজেকে বলতেছে তিনিও নবী আমিও নবী, তিনিও রসুল আমিও রসুল। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে তাদের এই কালিমা ধারা কি উদ্দেশ্য বলেন? কে উদ্দেশ্য? আমাদের নবী নাকি তাদের মির্জা গোলাম আহমদ কাদিয়ানি? মুহতারাম হাজিরিন, দেখেন এই যে যে বক্তব্যটা, এই বক্তব্যটা থেকে প্রমাণিত হয় যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে নিজেকে নবী এবং রাসূল দাবি করেছেন। নাউজুবিল্লাহ। সে নিজেকে নবী এবং রাসূল দাবি করেছেন কি করেন নাই বলেন? কিন্তু তারা যেটা বলে যে আমরা শেষ নবীকে শেষ নবী মানি, জাতির সামনে বলে, তাদের এই দাবি বা তাদের এই কথা সত্য নাকি ডাহা মিথ্যা বলেন? ডাহা মিথ্যা কথা। এর উপরে দেখেন রুহানি খাজাইনের আঠারো নম্বর খণ্ড দুইশত একত্রিশ নম্বর পৃষ্ঠায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানি লেখে, সাচ্চা খুদা ও হে, সত্যবাদী খোদা হলো সে জিসনে जिसने कादियान में अपना रसूल भेजा। सच्चा खुदा वो है जिसने कादियान में अपना रसूल भेजा। কি বুঝলেন? সত্য খোদা হলো তিনি যিনি কাদিয়ানের মধ্যে নিজের রসুলকে পাঠিয়েছেন। আমাদের নবীকে আল্লাহ তাআলা কোথায় পাঠিয়েছেন? জোরে বলেন কোথায়? মক্কা শরীফে পাঠিয়েছেন, তাই না? আমরা তো এটাই জানি এবং এটাই তো বাস্তব, এটাই তো সত্য, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? কিন্তু মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কি বলে বলেন যে সাচ্চা খোদা ও হে জিসনে কাদিয়ান মে আপনা নবী ভেজা হে। তার মানে সত্য খোদা হলো সে যে কাদিয়ানের মধ্যে নিজের নবীকে পাঠাইছে। অর্থাৎ সে বুঝাইতে চাচ্ছে যে আমাকে আল্লাহ তাআলা কাদিয়ানের মধ্যে নবী হিসেবে প্রেরণ করেছে। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে এখানে কি আর একটা কথা দাঁড়ায় না? তাহলে যেই আল্লাহ তাআলা কোরাইশ বংশে মক্কা শরীফের মধ্যে যেই নবীকে পাঠাইলেন ওই আল্লাহ মিথ্যা আল্লাহ, নাউজুবিল্লাহ। এরকমটা বোঝায় কি বোঝায় না বলেন? তাহলে তার এই বক্তব্য ধারা এটাও প্রমাণিত হয় যেই আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা নগরীর কুরাইশ বংশে পাঠিয়েছে, নাউজুবিল্লাহ, ওই আল্লাহ মিথ্যা আল্লাহ। নাউজুবিল্লাহ জোরে বলবেন না? প্রিয় ভাইয়েরা, এরপরে দেখেন সে নিজেকে এক পর্যায়ে দাবি করতে করতে নিজেকে খোদা পর্যন্ত দাবি করে ফেলে।
নিজেকে কি দাবি করে বলেন? খোদা পর্যন্ত। আমি আগেও বলতেছি বারবার, বানাই একটা কথা বলতেছি না। দেখেন রুহানি খাজাইনের তেরো নম্বর খণ্ড একশত তিন নম্বর পৃষ্ঠার ভিতরে সে বলে, মাইনে এক কাশফ মে দেখা কে মাই খুদ খুদা হুঁ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমি একটা কাশফের মধ্যে দেখেছি যে আমি স্বয়ং খোদা। দেখেন তারপরে কি বলে, আর একিন কিয়া মাই ওহি হুঁ, এবং আমি দৃঢ় বিশ্বাস করে নিয়েছি যে আমি হলাম খোদা। জোরে বলেন নাউজুবিল্লাহ। মোহতারাম হাজরিন, আপনারা তো অনেকে মনে মনে ভাবেন যে হুজুররা হুদাহুদি চিল্লাই কিল্লাই গা, তারা তো সুন্দর সুন্দর কথা বলে যে আমরাও নামাজ পড়ি তোমরাও নামাজ পড়ো, আমরাও কালেমা পড়ি তোমরাও পড়ো, আমরাও হজ করি তোমরাও করো, তারপর আমাদেরকে কেন কাফের বলো? আবার আপনারাও হাদিস জানেন যে আল্লাহর রাসূল বলেছেন যে তোমাদের মতো নামাজ পড়বে, যে তোমাদের মতো কালেমা পড়বে, যে তোমাদের মতো যাকাত দিবে, স্পষ্ট কোনো বক্তব্য না পাওয়া পর্যন্ত তোমরা তাদেরকে কাফের বলবে না। তাহলে এই হুজুররা বলে কেন? তারা তো স্বীকার করে যে আমরা তোমাদের মতো নামাজ পড়ি, তোমাদের মতো কালেমা পড়ি, তোমাদের জবেহকৃত পশু খাই, তারপরে হুজুররা কেন তাদেরকে কাফের বলে? তার প্রমাণগুলো আজকে হাতে নাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে যে বক্তব্যগুলো আমি আপনাদেরকে দিলাম, বলেন এই সমস্ত বক্তব্য থেকে আর বিন্দু পরিমাণ বুঝতে বাকি আছে যে কাদিয়ানি কাফের? জোরে বলেন, যে নিজেকে রসুল দাবি করে, যে নিজেকে নবী দাবি করে, দাবি করতে করতে একটা পর্যায়ে যে নিজেকে স্বয়ং খোদা দাবি করতে পারে, ও যে কাফের, এই ব্যাপারে বিন্দু পরিমাণ সন্দেহ আছে বলেন? সুতরাং কাদিয়ানিদেরকে যারা কাফের মনে করবে না তারাও কাফের, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আমি পর্দার আড়ালের অন্তরালে মা বোনদেরকে বলতে চাই, আজকে এই সমস্ত ভ্রান্ত আকীদার সম্প্রদায়ের লোকেরা, আমরা যারা পুরুষ আছি আমাদেরকে সহজে কাবু করতে পারে না, কিন্তু দরজায় দরজায় মা বোনদের বাসায় গিয়ে কিন্তু দেখবেন বোরকা পরে এক ধরনের মহিলারা তাদেরকে এই কাদিয়ানীদের দাওয়াত দিচ্ছে। খবর আপনাদের কাছে আছে না নাই জানি না, কিন্তু আমাদের কাছে আছে। আপনাদের এলাকায়ও যে পৌঁছায় গেছে, আপনারা তো মনে করেন আরে কাদিয়ানি আছো যে পঞ্চগড় ওইদিকে, কিন্তু এইদিকে মনে হয় নাই। এইদিকে যে কত কাদিয়ানি আছে আর কত ঘরে ঘরে মহিলারা পর্যন্ত বোরকা পরে গিয়ে মহিলাদেরকে কাদিয়ানি হওয়ার জন্য দাবি করে তারা দাওয়াত দেয়, সে খবর আমাদের কাছেও আছে। এজন্য মোহতারাম হাজিরিন, নাকে তেল দিয়ে ঘুমানোর সময় নাই যে আমরা মনে করতেছি আরে ওটা ভিন্নদের বিষয়, ভিন্ন জায়গার বিষয়, আমাদের দরজা এখনো পৌঁছায় নাই, চিন্তা করানোর কোনো দরকার নাই, এই সুযোগ বর্তমান অবস্থাতে নাই, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা দেখেন, এবার আসেন, আমি আপনাদের কাছে কয়েকটা প্রমাণ দেখাইলাম, এবার আরেকটা প্রমাণ দেখাই। আচ্ছা বলেন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসতো, আসতো কি আসতো না বলেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ওহী আসার মাধ্যমও খতম হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? এই যে কোরআন, এটা কি? এটা ওহী, এটা কি বলেন? স্বয়ং সম্পূর্ণ ওহী, এটা পুরোটাই ওহী। এটা ওহির মাধ্যমে আল্লাহ রাসূলের উপরে কি হয়েছে? নাজিল হয়েছে, প্রেরিত হয়েছে। এই কোরআন হলো ওহির বাণী। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে বলে, আমার উপরে বৃষ্টির মতো ওহী নাজিল হয়। নাউজুবিল্লাহ বলবেন না? যারা আছেন অর্ধেক বলছেন আর অর্ধেক বলেন নাই, জোরে বলেন না নাউজুবিল্লাহ। দেখেন তার প্রমাণ দেখেন, রুহানে খাজাইন একুশ নম্বর খণ্ড তিনশত চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় তিনি লেখে, ये কেসি কদর লঘু আর বাতিল আকিদা হে, এটা কেমন একটা বাতিল এবং অগ্রহণযোগ্য আকিদা অর্থাৎ বিশ্বাসকে ऐसा ख्याल किया जाए कि ऐसा ख्याल किया जाए कि बाद बाद आप सल्लल्लाहु अलैहि वसल्लम के वही है इलाही का दो बा दो इलाही का दरवाज़ा हमेशा के लिए বন্ধ হো। অর্থাৎ তিনি বলতেছে এটা কিরম বেহুদা এবং বাতিল আকিদা যে এই রকমের ধারণা করে মানুষ যে আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহিকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ওহি ছিল ওহিয়ে ইলাহি, এই ওহিহে ইলাহির দরওয়াজা চিরতরে হামেশা কে লিয়ে বন্ধ হো, চিরতরে বন্ধ হয়ে গিয়েছে। তিনি বলে এটা কেমন বাতিল এবং বেহুদা আকিদা যে এক ধরনের মানুষ তারা মনে করে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে ওহিয়ে ইলাহি আসতো ওইটা হামেশা কে লিয়ে বন্ধ হয়ে গিয়া হোক, অর্থাৎ চিরতরে বন্ধ হয়ে গিয়েছে। এটা কেমন আকিদা? এর উপরে তিনি কে লেখে দেখেন, যারা এই ধরনের চিন্তা ধারণা মাথায় রাখে বা এই ধরনের মাযহাব যারা গ্রহণ করে, তিনি বলতেছে মাই উস মাযহাব কা নাম শৈতানি মাযহাব রাখতা হুঁ। যারা এই ধরনের বিশ্বাস আকীদা পোষণ করে এই শ্রেণীর মাযহাবের অনুসারীদেরকে আমি শয়তানের মাযহাব নাম রাখলাম। বলেন না নাউজুবিল্লাহ। তার মানে কি বুঝলেন? আমাদের আকীদা কোন আকীদা বলেন? আমাদের আকীদা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে ওহিয়ে ইলাহি যেটা, ওইটা চিরতরে বন্ধ হয়ে গিয়েছে। এটা আমাদের আকীদা। আপনাদের আকীদা কিনা বলেন? এটা এটা এ ব্যাপারে কোনো সন্দেহ আছে বলেন? কিন্তু গোলাম মির্জা গোলাম আহমদ কাদিয়ানী বলে এই আকীদা যেই মাযহাবের লোকেরা দাবি করে, আমি সেই মাযহাবের নাম রাখলাম শয়তানি মাযহাব। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং সে বোঝাইতে চাই আমাদের এই মাযহাব হলো শয়তানি মাযহাব। এরপরে কি লেখে দেখেন, এরপরে তিনি লিখেছেন নকে রহমানি কি, মানে এই মাযহাবটা কোনো আল্লাহর মাযহাব না। और मैं यकीन रखता हूँ ऐसा मजहब জাহান্নাম কি তরফ লে যায়েগা। সে বলে আমি বিশ্বাস রাখি এই মাযহাবের অনুসারী যারা আছে এই মাযহাব তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই আকীদা হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানির আকীদা। সে বলে এই ধরনের আকীদা যারা পোষণ করে এই আকীদা তাদেরকে কোন দিকে নিয়ে যাবে বলেন? জাহান্নামের দিকে নিয়ে যাবে। এরপরে দেখেন তাজকিরা একটা কিতাব, তিনারই লেখা কিতাব, এই কিতাবের দুইশো আশি নম্বর পৃষ্ঠায় তিনি লেখে, जो শख्स তেরি তেরি পর ওহি নেহি করেগা, মানে যেই শख्स তোমার উপরে যেই ওহি পৌঁছায় আছে এটাকে যদি সে না মেনে নেয়, और तेरा मुखालफ है तो वो खुदा और रसूल का नाफरमानी करने वाला और जहन्नमी है। তোমার উপরে, তিনি বলে যে তোমার উপরে যেই ওহি নাজিল হয় এই ওহি যেই ব্যক্তি মেনে নিবে না সে আল্লাহ এবং রাসূলের নাফরমান। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আর জাহান্নামি হে, এবং সে কি বলেন? সে বলতেছে তারা হলো জাহান্নামী। অর্থাৎ তার উপরে যেই ওহিগুলো নাজিল হয় এই ওহিকে কেউ যদি মেনে না নেয় তাহলে সে আল্লাহর রাসূলের নাফরমান এবং সে হবে জাহান্নামী। বলেন না নাউজুবিল্লাহ। সুতরাং তার দাবিতে বলা যায় যে আমরা হলাম নাফরমান এবং আমরা হলাম জাহান্নামী। আমরা কি তার উপরে যেই ওহিগুলো আসে এই ওহিগুলোর উপরে আমরা কি বিশ্বাস করি বলেন? আর তার উপরে কি ওহি আসে? ওহি আসার কোনো সুযোগ আছে? আপনাদেরকে একটু কোরআন থেকে দেখাই। দেখেন কোরআনের ভিতরে সূরা বাকারার প্রথম পৃষ্ঠায় আপনি চলে আসেন। সূরা বাকারার ভিতরে আল্লাহ তাআলা বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা আদেশ করলেন এটা এমন একটা কিতাব যেই কিতাবের ব্যাপারে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নেই। হুদাল লিল মুত্তাকিন, এটা হলো মুত্তাকিনদের জন্য হেদায়েত। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে বললেন ইমানদারদের পরিচয় দিলেন। ইমানদার কারা? যারা ঈমান আনে, গায়েবের উপরে বিশ্বাস করে, সালাত কায়েম করে এবং তাদের উপরে যে রিজিক দেওয়া হয়েছে সেই রিজিক থেকে তারা যাকাত প্রদান করে। এবং বললেন আল্লাযীনা ইউমিনুনা, এবং ইমানদার হলো তারা বিমা উনজিলা ইলাইকা, যেটা আপনার উপরে প্রেরিত হয়েছে, অর্থাৎ ওহির কথা বলা হয়েছে, যেই ওহি আপনার উপরে নাজিল করা হয়েছে, ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্বে যেগুলো নাজিল করা হয়েছে, অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে যত নবী রাসূল আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছেন, সকলের কাছে আল্লাহ তাআলা ওহি প্রেরণ করেছেন কি করেন নাই বলেন? সুতরাং আল্লাহর রাসূলের পূর্বে যত আম্বিয়া ইকরাম এসেছেন তাদের উপরে যত ওহি আল্লাহ তাআলা পাঠিয়েছেন ওই সকল ওহির প্রতিও আমাদের বিশ্বাস করতে হবে। এটাই হলো ইমানদারদের গুণ। এবং আল্লাহর নবীর উপরে যে ওহি এসেছে সেটাকেও কি করতে হবে বলেন? বিশ্বাস করতে হবে। আচ্ছা বলেন, এর পরে কি আল্লাহ তাআলা বলেছেন কোরআনের পরে যে রসুল আপনার আপনার অফাতের পরেও যে ওহি আসবে ওই ওহির উপরে ঈমান আনতে হবে, এরকম কোনো কথা বলেছে? জোরে বলেন, কোরআনের ভিতরে এমন কোনো কথা আছে? তাহলে আল্লাহ তাআলা কি বললেন? আপনার উপরে এবং আপনার পূর্বের নবীদের উপরে যে ওহি এসেছে সেগুলোর প্রতি কি করতে হবে বলেন? বিশ্বাস রাখতে হবে। এবং আমাদের নবীর উপরে যে ওহি এসেছে সেই ওহির উপরে শুধু বিশ্বাস রাখলেও হবে না, বরং আমলও করতে হবে। কি করতে হবে বলেন? আমলও করতে হবে। সুতরাং মির্জা গোলাম আহমদ কাদিয়ানির উপরে যদি ওহি আসতো, ওই ওহির উপরেও শুধু ঈমান রাখলেও হতো না, বরং আমলও করার দরকার ছিল। আর যেটার আমলও প্রয়োজন, ঈমানও প্রয়োজন, সেইটার কথা আল্লাহ কোরআনে বলবে না, এমনটা হতে পারে বলেন? অথচ পূর্বের নবীদের উপরে যে ওহী পাঠিয়েছেন ওই ওহির উপরে আমলের প্রয়োজন নাই, শুধু ঈমানের প্রয়োজন। শুধু ঈমানের প্রয়োজন, এটার কথা যদি আল্লাহ তাআলা বলতে পারে, তাহলে যেটার ঈমানও প্রয়োজন আমলেরও প্রয়োজন, সেটা আল্লাহ তাআলা কোরআনে বলতে না? বলেন, বলতো কি বলতো না? সুতরাং বোঝা যায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সেজে নিজেকে দাবি করে যে আমার উপরে বৃষ্টির মতো ওহী নাজিল হয়, এটা সত্য দাবি নাকি মিথ্যা দাবি? জোরে বলেন। মুহতারাম হাজিরিন, এ হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানির আকীদা। এবার দেখেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে তারা আমাদেরকে কি করে? আমাদেরকে বলে যে আপনারা কেন আমাদেরকে কাফের বলেন? আমরা যদি কাফের না হই তাহলে তো আপনারাই কি হয়ে যাবেন? কাফের হয়ে যাবেন। কাফের হয়ে যাবেন না, বরং তাদের নিকটে, তাদের নজদিক আমরা পাক্কা কাফের। তাদের নিকটে আমরা কি বলেন? পাক্কা কাফের। তার একটা প্রমাণ আমি আপনাদেরকে দেই। দেখেন, তাজকিরা কিতাবের নাম, এই কিতাবের পাঁচশো উনিশ নম্বর পৃষ্ঠায় লেখা হয়েছে, মেরে হার জহের কিয়া গিয়া হার শख्स जिसको मेरी दावत पहुंची है और उसने मुझे कबूल नहीं किया गया है वो मुसलमान नहीं है। সে তাজকিরা কিতাবের ভিতরে লেখে, পাঁচশত উনিশ নম্বর পৃষ্ঠা লেখে যে আমার উপরে যেইগুলো পৌঁছানো হয়েছে, যেই ওহিগুলো এসেছে, এই দাওয়াত যদি কেউ মেনে না নেয় ও মুসলমান নেহি হে।
সে কি নয় বলেন? সে মুসলমান নয়। দেখেন কত বড় ধোঁকাবাজ আর কত বড় মিথ্যুক। আমরা তো স্পষ্টভাবে ওরা যে আমাদের নবীকে মানে না, আমাদের কিতাবকে মানে না, এজন্য ওদের একটা সম্প্রদায়কে আমরা কাফের বলি। আর ওরা গোটা পৃথিবীর দুইশো কোটি মুসলমান যারা আছে সকলকে কাফের বলে। তাহলে ভণ্ড ওরা না আমরা? জোরে বলেন কারা? ওরা আমাদেরকে বলে আপনারা কেন আমাদেরকে কাফের বলেন? অথচ ওরা যে শুধুমাত্র আমরা তো ওদের কয়েকজনকে কাফের বলি, মার কয়েকজন বলে কাদিয়ানি সম্প্রদায় আর কতই বা হবে, যতই আছে ধরে নিলাম এক লাখ, দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, গোটা বিশ্ব মিলা যা আছে এগুলোরে নয় একটা সম্প্রদায়কে কাফের বলি। অথচ আমরা ওদের মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে না মানার কারণে গোটা বিশ্বের কোটি কোটি মুসলমানকে কাফের বলে। তাহলে ওরা কি কাফের হবে না? জোরে বলেন কাফের হবে কি হবে না? অথচ আমরা কোরআনের স্পষ্ট বিধান অনুযায়ী নামাজ পড়ছি, সলাত আদায় করছি, আমরা যাকাত আদায় করতেছি, সব কিছু করি। এত কিছু করা সত্ত্বেও তারা আমাদেরকে কি বলে বলেন? কাফের বলে। দেখেন তার ছেলে বশির আহমদ একে তিনি লেখে কালিমাতুল ফসল একশত দশ নম্বর পৃষ্ঠা লেখে, হার ও শख्स जो मूसा को मानता है मगर ईसा को नहीं मानता है, या ईसा को मानता है मगर मोहम्मद को नहीं मानता है, या मोहम्मद को मानता है और मसीह मौऊद को नहीं मानता है, वो न सिर्फ काफिर बल्कि पक्का काफिर है। আমি যে বললাম ওরা শুধু আমাদেরকে কাফের মনে করে না, বরং পাক্কা কাফের মনে করে। তার ছেলে বশির আহমদ একে সে বলে যে ঈসাকে মানে মুসাকে মানে না, অথবা মুসাকে মানে ঈসাকে মানে না, অথবা ঈসাকে মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না, অথবা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে কিন্তু হার মসিহ মে মাউউদকে মানে না, অর্থাৎ তার পিতা মির্জা গোলাম আহমদকে মানে না। সে কি বলেন? সে শুধু কাফের নয়, ন সিরিফ কাফের, সে শুধু কাফের নয় বলকে পাক্কা কাফের। সে বরং কি বলেন? পাক্কা কাফের বলেন না, নাউজুবিল্লাহ। আর ও ইসলাম সে খারেজ হে, সে ইসলাম থেকে খারেজ। এটা হলো তাদের আকীদা। প্রিয় ভাইরা, আসলে আমি কয়টা বলতে বলতেই সময় তো একটা সাত বেজে গেছে দেখতেছি, আরও আমার অনেক নোট করা এখানে আছে, বললে বলতে পারি। তাদের নবীদের উপরে তাদের কেমন আকীদা, সাহাবা ইকরামের উপরে তাদের কেমন আকীদা, এই যে এখানে লেখা আছে রেফারেন্স সহ আমি নিয়ে আসছি পিডিএফ থেকে। তারা বলে নাউজুবিল্লাহ আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালামের বদ জবানি এবং গালিগালাজ করার বদ অভ্যাস ছিল বলে নাউজুবিল্লাহ। এটা তাদের আকীদা। অথচ যারা নিজেদেরকে পাক্কা ইমানদার দাবি করে, কোনো ইমানদারদের দাবি বা তাদের আকীদা এমন হতে পারে যে কোনো পয়গম্বরের জবান এতটা খারাপ হতে পারে বলেন?
এই আকীদা কোনো মুসলমানের হতে পারে? বরং আমাদের আকীদা কি? আল্লাহ তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন সমস্ত নবী রাসূল হলেন মাসুম। সমস্ত নবী রাসূল কি বলেন? মাসুম। আমিদার আমাদের আকীদা হলো সাহাবা একরামদেরকে পর্যন্ত তাদের দোষ চর্চা করা জায়েজ নয়। সাহাবা একরামের দোষ চর্চা করা কি নয়? জোরে বলেন। অথচ তাদের আকীদা হলো সাহাবা একরামের দোষ চর্চা করা জায়েজ। এই যে তাদের দলিল সেখানে আছে, তারা বলে যে আবু হুরায়রা, তারা বলে আমরা প্রথমে ধারণা করেছিলাম ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা উপরে উঠায় নিয়েছে, অথচ এটা হচ্ছে মিথ্যা কথা। এবং এই হাদিস বলেছে একজন কম বুদ্ধিমান সাহাবী আবু হুরায়রা। আবু হুরায়রা কি বলে বলেন? কম বুদ্ধিমান সাহাবী। অথচ আল্লাহর নবী সাহাবীদের মধ্যে সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছেন যিনি, তিনি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। তাকে বলে তারা কম বুদ্ধিমান। এবার বলেন যে যে কোনো দলের হোক, যে কোনো মাযহাবের হোক, মতের হোক, সে যদি নবীদের বিরোধিতা করে, নবীদের দোষ চর্চা করে, নবীর সাহাবীদের দোষ নিয়ে পরিচর্যা করে, ওরা আর যাই হোক মুসলমান হতে পারে? জোরে বলেন পারে? এজন্য মোহতারাম হাজিরিন, এই যে যে কথাগুলো আমি আপনাদেরকে শোনাইলাম, সময় শেষ হওয়ার কারণে আর শোনাইতে পারতেছি না। এই কথাগুলো থেকেই আপনাদেরকে আর বুঝতে বাকি আছে যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এবং তার উত্তরসূরি চেলা ফেলা যারা বর্তমান জামানায় আছে, এরা সব যে কাফের, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? সুতরাং এই যে যে কথাগুলো এখানে আমি আপনাদেরকে শোনাইলাম, এই কথাগুলো শোনানোর পরেও এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর কোন উত্তরসূরি যদি কারো কাছে এই কাদিয়ানীদের দাওয়াত নিয়ে আসে, বলেন পায়ের জুতা খুলে ওদের মাথার উপরে পিটানোর দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা, সুতরাং এই যে খতমে নবুয়তের যে একটা দাবি, আমি গত জুমায় আপনাদেরকে বলেছি যে আগামীকাল, এই যে আগামী শনিবার পনেরোই নভেম্বর, এই খতমে নবুয়তের এই দাবি নিয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ওলামা একরাম সমাবেশের ডাক দিয়েছেন। আমার ভাইয়েরা, বলেন তো এই খতমে নবুয়ত এটা নিয়ে কোনো দল মত নির্বিশেষে কোনো দ্বিমত পোষণ করার সুযোগ আছে বলেন? এখানে আপনি মনে করবেন না যে এর থেকে তো আমি বাহিরে। যে নিজেকে ন্যূনতম ইমানদার দাবি করবেন সে মনে করবেন যে আমি খতমে নবুয়তের একজন সদস্য, ঠিক কিনা বলেন? এজন্য প্রিয় ভাইয়েরা, খতমে নবুয়তের প্রতি যে সাহাবা ইকরামের কতটা ভালোবাসা এবং তাদের ভিতরে যে কতটা আগ্রহ ঈমান ছিল, গত জুমায় আমি বলেছি যে আল্লাহর রসুলের জীবনসজ্জায় যত যুদ্ধ হয়েছে সমস্ত যুদ্ধে সাহাবা ইকরাম শাহাদাত বরণ করেছেন দুইশো পঞ্চাশ থেকে ষাট জন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের খতমে নবুয়তের ব্যাপার নিয়ে মুসাইলামাতুল কাজ্জাবের সাথে যে যুদ্ধ হয়েছে, ওই এক যুদ্ধে সাহাবা ইকরাম শাহাদাত বরণ করেছেন বারোশো।
তাহলে এত সাহাবায়ে কেরাম তারা জীবন দিয়েছেন শুধু খতমে নবুয়তকে সংরক্ষণ করার জন্য। আর আজকে আমাদের এই জামানায় এত সংখ্যায় বেশি মুসলমান থাকার পরেও কাদিয়ানি সম্প্রদায় নিজেদেরকে তারা মির্জা গোলাম আহমদকে উত্তরসূরি মনে করে, তাকে তারা নবী দাবি করে এবং আমাদের নবীকে শেষ নবী হিসেবে তারা স্বীকৃতি দেয় না। এর পরেও এত সংখ্যক মুসলমানদের জমিনে তারা ইজতেমা করে। বলেন, আমরা বেঁচে আছি কি নাই? আমরা বেঁচে আছি? আমরা বেঁচে নাই, আমরা বেঁচে নাই। বেঁচে যেহেতু নাই, আমাদের লাশ থাকারও দরকার নাই, এগুলো দাফন করা দরকার। এগুলো আক্ষেপের কথা বলতেছি। এজন্য মোহতারাম হাজিরিন, ছোট্ট একটা ঘটনা মনে পড়লো, শুনেন। হযরত আল্লামা দস্তরি রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস ছিল। উনি পাকিস্তান থেকে সফর করে মদিনায় গিয়েছে। যাওয়ার পরে উনি ঘুমিয়ে আছে। ঘুমের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে স্বপ্নে কথোপকথনের পরে বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি হিজরত করে এসেছি চিরতরে মদিনায় থেকে যাওয়ার জন্য, আমি আর পাকিস্তানে ফিরে যাব না, আমি এখানেই থাকবো, এই মাটিতে আমি মরণ চাই, এখানে আমি দাফন চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দস্তরি, এটা হতে পারে না। তোমার পাকিস্তানের মধ্যে খতমে নবুয়ত নিয়ে সমাবেশ চলছে, আতাউল্লাহ বুখারী কাদিয়ানির বিরুদ্ধে জিহাদ করতেছে, আর তুমি খতমে নবুয়তের মহাবেশ চলতেছে ওইখানে, আর এই মদিনার জমিনে ঘুমায়া থাকবা, এখানে থাকবা, কিছুতেই হতে পারে না। সুতরাং আমি নবীর সুপারিশ যদি পেতে চাও, মদিনায় না থেকে পাকিস্তানে যাও, সেখানে কি আতাউল্লাহ বুখারী আমার ছেলেকে সালাম জানাও, তার হাতে হাত রেখে খতমে নবুয়তের কাজ করো। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই আতাউল্লাহ বুখারী সাহেব রহমাতুল্লাহ আলাইহি জীবনের শেষ পর্যন্ত তিনি কি করেছেন? খতমে নবুয়তের কাজ করে গেছেন। আপনারা জানেন পাকিস্তানের মধ্যে শত শত মুসলমান জীবন দিয়েছেন খতমে নবুয়ত রাষ্ট্রীয়ভাবে এটা স্বীকৃতি অর্জন করার জন্য। তারপরে তারা সেখানে রাষ্ট্রীয়ভাবে সেটাকে স্বীকৃতি অর্জন করেছে, কিন্তু আজও পর্যন্ত আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে এটা স্বীকৃত হয় নাই যে কাদিয়ানিরা কি বলেন কাফের। সুতরাং এই ঘটনা থেকে বোঝা যায় যারা খতমে নবুয়তের কাজ করে আল্লাহ তাআলা এবং আল্লাহর রাসূল তাদের উপরে সন্তুষ্ট। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? সুতরাং প্রিয় ভাইয়েরা, যদি সত্যিকারের আশিকে প্রেমিক হয়ে থাকি, যদি সত্যিকারের নবীর উম্মত দাবি করে থাকি, তাহলে আগামীকালকে যেই খতমে নবুয়তের সমাবেশের ডাক দেওয়া হয়েছে, এই খতমে নবুয়তের সমাবেশে আমাদের যাওয়ার দরকার আছে না নাই বলেন? আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সুতরাং প্রিয় ভাইরা, আগামীকাল শনিবার নয়টা থেকে শুরু হবে। আমরা সকলেই যে কোনোভাবে, অনেকে বলবেন হুজুর অসুস্থ, এই অসুস্থ, শুনেন, একজন আকাবির হাসপাতালে ভর্তি, তিনাকে ডাক্তার বলেছেন যে আপনি হাসপাতাল থেকে বেড থেকে উঠতেও পারবেন না, এমন কথা ডাক্তার বলে দিয়েছেন। এরপরেও যখন খতমে নবুয়তের সেমিনার কায়েম করা হয়েছে, তিনি তখন বলতেছে, আরে আমার নবী সবুজ গম্বুজের নিচে বসে কাতরাবে যে আমার নবীর খতমে নবুয়তের চাদর নিয়ে টানাটানি করার কারণে, আর আমি হসপিটালের বেডে শুয়ে থাকবো, এটা আমার জীবন থাকতে হতে পারে।